বাংলাদেশ সীমান্তে একের পর এক হত্যা, কৃষকদের ফসল চুরি, উগ্রতা, এমনকি এদেশের ভূমি দখলের চেষ্টার অভিযোগ বিএসএফ এর বিরুদ্ধে নতুন কিছু নয়। তবে এবার আরও এক কুকর্মের অভিযোগ উঠেছে এই বাহিনীর সদস্যদের বিরুদ্ধে। তাও আবার যেন তেন নয়, বাংলাদেশের ভূখণ্ডে ঢুকে ছাগল চুরির অভিযোগ উঠেছে বিএসএফ এর দুই জওয়ানের বিরুদ্ধে, যার একটি ভিডিও এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এতে দেশ জুড়ে বইছে তীব্র নিন্দার ঝড়। আরও জানাচ্ছেন এসআই রাজ।
বাংলাদেশের সীমান্তে ঢুকে জলজান্ত একটি কালো ছাগল চুরির অভিযোগ উঠেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর বিরুদ্ধে। সীমান্তে চোরাচালানকারী ও কৃষকদের চৌর্যবৃত্তি সহায়ক হিসেবে কাজ করে এই বাহিনী। তবে এবার তাদের দ্বারাই সরাসরি।